আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমরা আপনাদের জন্য অসাধারণ একটি অফার নিয়ে আসলাম, বিজয়ের অফার। এই বিজয়ের অফার ইতিমধ্যে কেউ দেয়নি, আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। বিজয়ের অফারটি হলো, আমাদের এই একটির বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ পাবেন সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। এবং আজকে আমরা আপনাদেরকে যা দেখাচ্ছি এগুলো হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের জাদুকরি ডিজাইন, আকর্ষণীয় মন মাতানো থ্রি ডি বিছানার চাদর। আমরা শুধু বিছানার চাদরে দেখাবো না, আজকে দেখাবো ম্যাচিং থ্রি ডি বিছানার চাদর, দরজার জানালার পর্দা এবং three D dining set. Order করলে পাবেন, যারা ফুল সেট অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের এই চাদর অর্ডার করলে পাবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, তাও ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমরা শুরুতে একটি চাদর দেখাচ্ছি আপনাদেরকে, থ্রি ডি সবুজ কালার, খুবই অসাধারণ মাশাআল্লাহ। একটি গোল্ডেন কালারের ভিতরে মনে হয় দেখতে জীবন্ত ফুল। এবং আরও অফার থাকছে যে ম্যাচিং করে ম্যাচিং করে চাদরের সাথে ম্যাচিং ডাইনিং সেট নেওয়ার সুযোগ সুবিধা। এবং আমাদের এই প্রতিটি ডাইনিং সেটের প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং থ্রি ডি চাদরগুলো দেখতেছেন, থ্রি ডি চাদরের দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবেন ফোর পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি অসাধারণ মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডাইনিং সেটগুলো দেখতেছেন, খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির, সাত পিসে এক set three D dining set, ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং, খুবই অসাধারণ। এই অফার সীমিত সময়ের জন্য, বিজয়ের মাসের বিজয়ের অফার। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং তাইবা ফ্যাশন যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।